কোথায় গেছে মা? কই মা কই? দেখো কোথায় গেছে, দেখো, খোঁজো খোঁজো, কই কই কই? ওর ভিতরে কেন ঢুকবে মা? দাদা কই? কে এখন স্কুল থেকে বাড়ি ফিরেনি, তোকে একা একা চলে গেছে? কোথায় গেল মা? খোঁজ, এই ঘরে নেই। কই গেল বল? কই, কোথায় গেছে মা? কই মা কই? বলো বলো, তুমি খোঁজো। আমি আমি কি করে জানবো কোথায় গেছে? তুমি বাড়ি ছিলে, আমি কি বাড়ি ছিলাম? মা তোমাকে রেখে কোথায় গেছে? এই যে ডোডো সোনা, ওখানে কি করবে মা? দাদা কই? তুমি যাওনি? তুমি তোমাকে নিয়ে যায়নি স্কুলে? দাদা গেছে মাকে আনতে গেছে? তাই এখানে কি করতে যাচ্ছ? ওর মধ্যে থাকবে নাকি মা? ওর মধ্যেও নেই। কি জ্বালা। ওইদিকে তাকে কি হবে? মা আসছে ওইদিক দিয়ে, আসবে?
উনি পুনরুদ্ধারে আবার অ্যাপ্লাই করে, সেখানে আবার ক্যান্সেল হয়, এনারা আবার করে।
কি রে তুই চেঁচাচ্ছিস কেন? কে এসছে? এই কে এসছে রে? একদম বকে দিবি, বকে দিবি, তোকে না নিয়ে চলে গেছে, বকে দিবি। হ্যাঁ পুরো বকে দে। হ্যাঁ প্রচণ্ড বদমাস, একদম খুললে সাথে সাথে বকে দিবি। এ তোমাকে নিয়েই যায়নি, তুমি খোলো। এমন বকে দিবি না তুই।
কই আমার টোটো কই?
ডোডো কই?
বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে। চলো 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 শীঘ্রই চলো।
ডোডো কই? চলো।
এসো এসো এসো। কই আমার কই, কোথাও খুঁজে পাচ্ছি না।
কই মা কই? এই যে দাদা আর মা স্কুল থেকে ফিরলো।
আমি ভাই দেখতে গিয়েছিলাম। মনে হয় এদিকে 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 আয়। হ্যাঁ এই যে এদিকে এদিকে, আমার গায়ে গন্ধটা শোক, গন্ধটা শোক।
দাদা এই যে
আমি কাকে কোলে নিয়েছি দেখ, এই দেখ, এই দেখ, এইবার পাগল হয়ে যাবে। এই দেখ কাকে কোলে নিয়েছি দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, show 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 show. এই দেখ, কার কার গন্ধ গায়ে? হ্যাঁ, সে ছোট্ট ভাই নিয়েছি আমি কোলে, ছোট্ট ভাই নিয়েছিলাম।
তোদের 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 ব্যাপারটা কি? আমার একে একে গেছিস তো, গেছিস তোরা।
আমরা স্কুল থেকে স্কুল থেকে ভাই দেখতে গেছিলাম। মুনাই এই দেখো, এই দেখো, এসো। ওলে বাবলে, ওলে বাবলে, ওলে বাবলে, ভাই কোলে নিয়েছিলাম। ভাই এতক্ষণ আমার কোলেই ছিল, আমার কোলেই ছিল। মানিকটা কি হয়েছে, কি হয়েছে? এ তো পাগল হয়ে গেছি। এলে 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 এলে, কি হলো? এদিকে তুমি এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এসো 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 এসো। ওই আমি কি করবো? ওই বাইরেটা দেখে আসি আর কেউ আছে কি না। আর কেউ নেই,
আর কে আসবে? আর কেউ নেই, চলো
আর কেউ নেই, চলে এসো।
চলো এসো, বন্ধ করো, বন্ধ করো।
আর নেই, আর নেই, এসো। আর বাবা চলে এসো। কোথায় গেল? এসো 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 এসো। ওই হিসেবে পেয়ে গেছে, দাঁড়াও, যাও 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 যাও, যাও হিসে করো।
এই তো এসে করলি।
হ্যাঁ মোচো মোচো, ও পটি হলো, পটি এবার হিসি করবে। মোচো, হ্যাঁ মোচো, আমাদের হিসি হলো। উফ হলো, হিসি হলো, হিসি হলো। এইবার আজকে গিয়েছিলাম ভাইপো অনেকদিন দেখতে যাইনি, মনটা কেমন করছিল ওই জন্য গেছিলাম। তা ওই স্কুল থেকে স্কুলে ফেরার পথেই ওই রাস্তায় ওদের ফ্ল্যাট। তো ওখান থেকে ওর দাদাকে বললাম যাবি ভাই দেখতে? আমি বলছে হ্যাঁ হ্যাঁ চলো। ওর তো খুব আনন্দ। অনেকক্ষণ গেছি, হ্যাঁ দেড় ঘন্টা ছিলাম ওখানে। ওর বাবাই বাড়ি চলে এসছে, এসে দেখছে আমরা ঘরে নেই। ঠিক আছে, আমি স্কুল থেকে বেরিয়েছি, বেরিয়ে গেছি। ওর বাবাই ছুটি হয়েছে, বাড়ি চলে এসছে। এসে ওর বাবাই সাথে সাথে ফোনও করেনি, এই একটু আগে ফোন করলো, বলছে আমি অনেকক্ষণ চলে এসেছি। আর এই যে আমার ভদু আছে, ভদু, আমার ভদু নো কিন্তু একদম নো, ছোট্ট করে নো একদম, হ্যাঁ নো নো। এসেছে মা, এসেছে, হ্যাঁ দাদা এসেছে। আমার গায়ে গন্ধগুলো শোক, গায়ে গন্ধ শোক, এই যে হাত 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 শোক শোক, হ্যাঁ কিসের গন্ধ, কিসের গন্ধ? ভাইয়ের গন্ধ বেরোচ্ছে, ভাই ভাই গন্ধ বেরোচ্ছে। ভাই এখনো কোনোদিন দেখেইনি ডোডো, মিষ্টি তবু আসে চেনে। ওকে দেখলে কি অবস্থা করে, ভাই দেখলে তো পাগল হয়ে যাবে, কিন্তু ওই জন্য তো ভাইকে দেওয়া যাবে না। ওই দেখ দাদা এসে কোথায় জুতো খুলে দিয়েছে, দেখো কি ছেলে। হ্যাঁ দেখো বৃষ্টি এসছে, কি বল বলো, শীতকালে বৃষ্টি হচ্ছে, পুরো মেঘ করে অনেকক্ষণ থেকে মেঘটা করেছে, ঠিক আছে, বৃষ্টি আসবো আসবো করছে সেই সকাল থেকে। এখন তোমার কটা বাজে, আড়াইটে বাজে মনে হয়, ঠিক আছে, দুটো কুড়ি পঁচিশ হবে। দেখো জোরে বৃষ্টি এসছে, পুরো ওদিকটা ধোঁয়া হয়ে আছে, মানে বেশ জোরেই হবে বৃষ্টিটা। দেখো আর একজন ঘুমাচ্ছে পুরো নাক ডেকে। আমি ভিডিও করতে গেলাম, নাক ডাকা বন্ধ হয়ে গেল। কাদের কাদের ওদিকে বৃষ্টি হচ্ছে সবাই জানিও, ঠিক আছে। আজকে হচ্ছে, আজ তোমার সোমবার, ঠিক আছে, ন তারিখ, নাইন্থ ডিসেম্বর। তাও বলে দিচ্ছি ভিডিওটা কবে যাবে আমি জানি না। এই দিন কাদের কাদের বৃষ্টি হচ্ছে এই টাইমে দুটোর পরে জানিও। চলো এবার ডোডোকে দেখাই, দাঁড়াও।
এই দেখো একজন শুয়ে আছে, ঘুনু করছে, দেখো ঘুনু করছে না জেগে না ঘুমাচ্ছে। এই রে ঘুমিয়ে গেছে। বলে বাবালে, বলে বাবালে আমার ছোনা, হ্যাঁ হ্যাঁ, এই দেখো এরকম করে পা দিয়ে ঠেলে এই যে এই এগিয়ে আসছে, ওইটুকু জায়গায় ধরে বৌমাসটা, হ্যাঁ ওখানেই সবাই খাটে চলে যায়। একবার খাটে উঠবো বললাম, খাটে তুলে দিয়ে আসলাম, ঠিক আছে। এই পাশের ঘরটা, যে ঘরের যে রুমে আমরা থাকি সেই রুমে না, পাশের রুমটায় খাটে তুলে দিয়ে আসলাম। দশ মিনিট ঘুমালো, ঘুমিয়ে চলে এলো নিচে, এখানে শুয়ে আছে দেখো। আর এবার বৃষ্টি হচ্ছে তো, সুন্দর ঠান্ডা ওয়েদার, এখন কোনো কথাই হবে না, ঠিক আছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, আমিও এখন আছি ঘরে। এখন বের হতে হবে, দাদাকে আনতে যাব। যাব তোমার হচ্ছে সাড়ে চারটের দিকে বেরোই, পাঁচটা বাজার দশ মিনিট আগে ছুটি হয়, মানে চারটে পঞ্চাশে, চারটে পঞ্চান্ন এরকম টাইমে বের হয়, মানে পঞ্চাশে ছুটি হয়, ওর বের হতে হতে মানে চারটে পঞ্চান্ন পাঁচটা এরকম বাজে, পাঁচ দশ মিনিট লাগে বেরিয়ে আসতে। অত বড় বিল্ডিং ঘুরে ঘুরে আসবে, তারপর বাচ্চা বের হয় তো সিঁড়ি দিয়ে এ হয়ে যায় আস্তে আস্তে, তারপর বন্ধু বান্ধব থাকে, মানে গল্প করতে করতে আসে, তো তখন যাবো আনতে। আপাতত এখনও আছি, আমি খাইনি, ডোডোর খাওয়া হয়ে গেছে। এবার আমি চান করলাম, চান করে উঠে এবার পুজো দেবো। আজকে লেট হয়ে গেছে, কাচাকুচি ছিল অনেকটা। তারপর সকাল থেকে আজকেও আমি সকালবেলা আসলে ভুল হয়ে গেছে, আজকে এতগুলো কাচের দরকার হয়নি, মানে হতো না আর কি, আমি ফট করে এগুলো দিয়ে দিলাম। তো যাই হোক, বাবা হাঁপাচ্ছি দেখো, বৃষ্টি এসছে বলে ভিডিওটা করতে গেলাম আমি, কি বলতে গেলাম সব ভুলেই গেলাম, এক বলতে চাই আর এক বলে ফেলি, যাই হোক আর মনে পড়ছে না। তো ডোডো এখানে শুয়ে আছে, আমি দেখাবো বলে নিয়ে আসলাম যে কী করে দেখো, সারাদিনই এর মধ্যেই আছে, ঠিক আছে।